নারী এশিয়ান কাপ বাছাইয়ে এবার অংশগ্রহণ করছে চৌত্রিশ দল। গতকাল মালয়েশিয়ার কুয়ালালামপুরে এশিয়ান ফুটবল কনফেডারেশন সদর দপ্তরে নারী এশিয়ান কাপ বাছাইয়ের ড্র অনুষ্ঠিত হয়েছে। এতে বাংলাদেশ সি গ্রুপে পড়েছে। বাংলাদেশের গ্রুপে স্বাগতিক মায়ানমার সহ অন্য দুই প্রতিপক্ষ বাহরাইন ও তুর্কমেনিস্তান। তেইশ জুন থেকে পাঁচ জুলাই বাছাই পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। ছয়টি গ্রুপে চারটি করে, আরও দুইটি গ্রুপে পাঁচটি করে দল আছে। আট গ্রুপের চ্যাম্পিয়ন দল আগামী বছর এক থেকে ছাব্বিশ মার্চ অনুষ্ঠিত মূল পর্বে অংশগ্রহণ করবে। বর্তমান এশিয়ান চ্যাম্পিয়ন চীন ও আরও দুই শীর্ষ দেশ কোরিয়া এবং জাপান সরাসরি মূল পর্বে খেলবে। বাংলাদেশ অনূর্ধ্ব ষোলো পর্যায়ে সতেরো ও উনিশ সালে টানা দুইবার এশিয়ার মূল পর্বে খেললেও সিনিয়র দল কখনো খেলার সুযোগ পায়নি। দুই হাজার তেইশ সালে অলিম্পিক বাছাই খেলতে সাফ চ্যাম্পিয়ন নারী দলকে বাফুফে মিয়ানমারে পাঠায়নি। আর্থিক কারণ দেখিয়ে সাবিনাদের না পাঠিয়ে ফেডারেশন কঠিন সমালোচনার মুখে পড়েছিলেন। এবার এশিয়ান কাপ বাছাইয়ে সেই মায়ানমারই পড়েছে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.